মহিলা বা পুরুষ যদি গর্ভপাত করায়, অর্থাৎ ভ্রূণ নষ্ট করায়, তাহলে তাদের কি ধরনের শাস্তি হতে পারে?
এই ভ্রূণ নষ্ট করা, অর্থাৎ যাকে বলা হচ্ছে অ্যাবর্শন, এইটা আজকে আমাদের সমাজে একটা অ্যাভেলেবল পদ্ধতিতে শুরু হয়ে গেছে। বলা বাহুল্য, স্বামী বা স্ত্রী তাদের উভয়ের সম্মতিক্রমে তারা উভয়ের ডাক্তারখানায় গিয়ে এমআর করাচ্ছে, অর্থাৎ মিনিস্ট্রি রেগুলেশন, মিনিস্ট্রেশন রেগুলাইজেশন, অর্থাৎ বলা হচ্ছে যে আমাদের মিনিস্ট্রি রেগুলেশন করার জন্য ডাক্তারখানায় গিয়েছেন। কিন্তু আইনি বিধানে যেটা আছে, যেটা দণ্ডবিধি আইনের 312 ধারায় বলা হচ্ছে, স্বামী বা স্ত্রী, প্রেমিক বা প্রেমিকা তাদের সম্মতিক্রমে হোক আর যেভাবেই হোক, এই কাজটা করাটা কিন্তু একটা বেআইনি কাজ। এটা একটা বেআইনি কাজ। এখানে বলা হচ্ছে 312 ধারা যেটা বলা হচ্ছে, সেখানে বিচলন বা নড়াচড়া সম্পর্কে একটা কথা বলা হচ্ছে। অর্থাৎ একজন মহিলার গর্ভস্থ ভ্রূণ যদি বিচলন বা নড়াচড়া না হয়, সেই ক্ষেত্রে এটা 312 ধারায় অপরাধের আওতায় পড়ে এবং তার শাস্তি একটু লঘু, অল্প, অর্থাৎ সর্বোচ্চ 3 বছর কারাদণ্ডাদেশ হইতে পারে, অথবা অর্থদণ্ডাদেশ হইতে পারে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হইতে পারে। আর এই দণ্ডবিধির আরও একটা ধারা যেটা আমরা দেখি, যেটা 313 ধারা, এই 313 ধারায় দেখা যায় যে যদি কোনো মহিলার সম্মতি ছাড়া বা তার ইচ্ছার বিরুদ্ধে যদি ভ্রূণ নষ্ট করা হয়, সেটা বিচলন হোক বা নড়াচড়া হোক বা না হোক, কোনো ক্ষেত্রেই কোনো কিছু খাটবে না, সেটা দণ্ডনীয় আইনত অপরাধ হবে। এবং এই 313 ধারার বিধান মতে সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডাদেশ অথবা যে কোনো বর্ণনায় 10 বছর কারাদণ্ডাদেশ হইতে পারে, তৎসহ অর্থদণ্ড হইতে পারে। এটাই হচ্ছে আইনের বিধান।